মালয়েশিয়ায় লাখো বাংলাদেশির মানবেতর জীবন, দুই দেশের সিন্ডিকেট দায়ী বলছেন বিশেষজ্ঞ। এগিয়ে আসছে ডাকসু নির্বাচনের দিন, সংঘর্ষের জেরে চাকসুতে ভোটের হাওয়ায় ছন্দপতন। নূরের ওপর হামলার ঘটনায় তিন সদস্যের তদন্ত কমিশন গঠন, মন্ত্রিপরিষদ বিভাগের প্রজ্ঞাপন জারি। সপ্তাহ না পেরোতেই আফগানিস্তানে আবারও শক্তিশালী ভূমিকম্প, বাংলাদেশ থেকে পাঠানো হলো ত্রাণ সামগ্রী। দর্শক, আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল দশটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি মিলা খন্দকার। কেউ পাঁচ, কেউ বা দশ বছর ফিরতে পারেননি দেশে, এমনকি পরিবারের কোনো সদস্যের মৃত্যুতেও শেষবারের মতো দেখা হয়নি তার মুখটা। মালয়েশিয়ায় অনেকে নামমাত্র বেতনে কাজ করছেন, বিভিন্ন প্রতিষ্ঠানে পার করছেন মানবেতর জীবন। দেশটিতে অবৈধ হয়ে পড়া এমন লাখো বাংলাদেশির দিন কাটছে গ্রেপ্তার আতঙ্কে। এমন পরিস্থিতিতে সেখানে থাকা প্রবাসীরা তাকিয়ে আছেন বাংলাদেশ সরকারের দিকে। মালয়েশিয়া থেকে ফিরে সম্রাট হোসেনের রিপোর্ট, ছবি তুলেছেন সুমন আহমেদ। আজ দেখবেন চার পর্বের ধারাবাহিকের প্রথম পর্ব।
এক যুগ আগে কাজের খোঁজে মালয়েশিয়ায় গিয়েছিলেন চট্টগ্রামের আওলাদ হোসেন। দেশটির একটি খাবার হোটেলে কাজ করে ভালোই কাটছিল দিন। তবে তিন বছর পার হওয়ার পর দেশটিতে ভিসা নবায়ন না হয় অবৈধ হয়ে পড়েন তিনি। এরপর কেটে গেছে বহু বছর, এমনকি তার পরিবার আত্মীয়দের অনেকেই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, কিন্তু ভিসা জটিলতায় আর দেশে ফিরতে পারেননি। এখন অপেক্ষা শুধুই বৈধতা ফিরে পাওয়ার।
বাড়ি যেতে পারতেছি না, এখানে জায়গায় জায়গায় রেড হইতেছে, তারপরে এবং হাস্তাস হাজের খুব সংকট।
মালয়েশিয়ায় কর্মী নিয়োগে দুই হাজার আট সালে চালু হওয়া জি টু জি, এরপর জি টু জি প্লাস পদ্ধতি কিংবা কলিং ভিসায় দেশটিতে গিয়ে কাজ করছেন দশ লাখের বেশি বাংলাদেশি কর্মী। তাদের ভিসার চুক্তি দুই থেকে তিন বছর থাকলেও পরে আর নবায়ন না হয় বিপাকে পড়ছেন অনেক প্রবাসী।
যারা অবৈধ আছে প্রত্যেকটা রুমে দশজন পনেরো জন আছে, প্রত্যেকটা রুমে সাত আট জন বেকার লোক, মানে বেকার প্রচণ্ড মানুষ বেকার রকিতেছে, মানে কাজ কাম নাই, কিছু নাই, ওরা খেতে পারতেছে না।
পাঁচ দিন করলে সাত দিন করতে এক মাস বসে থাকতে হচ্ছে, দুই তিন দিন করতে পারছি পার্ট টাইম, কারণ ভিসা ছাড়া আমরা কোথায় কাজ পাচ্ছি না।
কাজে যাবে, কাজে গেলেও সমস্যা পায়, কাজে গেলেও আমাদের থেকে ভাই ভয়ে ভয়ে থাকতে হয়, রাত্রে ঘুমাইলেও ভাই ভয়ে ভয়ে থাকতে হয়। তবে আমাদের অনেকই ভয়, এই মালয়েশিয়া চার থেকে পাঁচ লাখ লোক আছে অবৈধ। তো সরকারে যদি এ সুযোগ দেয় তাহলে এটা মানে সবার জন্যই ভালো হয়।
সর্বশেষ কলিং ভিসায় মালয়েশিয়ায় পৌনে পাঁচ লাখ বাংলাদেশি গেলেও কাগজপত্রবিহীন প্রবাসীদের বিষয়ে কোনো সিদ্ধান্ত আসেনি। এতে দিন যত যাচ্ছে ততই অবৈধ প্রবাসী বাংলাদেশির সংখ্যা বাড়ছে।
কলিং বলতে কেন যে আসতেছে আমরা নিজেরাও জানি না, কি উদ্দেশ্যে আসছে, দালালের মাধ্যমে আসতেছে। দালাল তাদেরকে অনেক সময় প্রবলন দেখায় যে আসেন এখানে কাজ, কিন্তু বর্তমান কিন্তু সেরকম না।
হাজার হাজার লক্ষ লক্ষ লোক এখানে কি মালয়েশিয়াতে বেকার, কাজ পাইতেছে না, মানুষের দুঃখ কাজ আছে এখানে, ঠিক আছে। ওরা করতেছে কলিং, কলিং কোনো প্রয়োজন নেই। আগে এখানে বৈধ অবৈধকে বৈধ করার দরকার।
অবৈধ লোকের কারণে তারাও সঠিকভাবে কাজ পাবে না, তারাও এসে একটা বড় ধরনের একটা বিপদে পড়ে যাবে।
করে কর্মী পাঠানো, তা না হলে কোনো কর্মী পাশাপাশি তাদের কাছে যায়, তারা যদি সব পলিটিক্যাল পার্টির নেতাদের কাছে যায়,
দুই দেশের সিন্ডিকেট চক্রের অপতৎপরতায় বাংলাদেশি শ্রমিকদের এই দুর্ভোগ বলে মনে করছেন এই অভিবাসন বিশেষজ্ঞ।
আমাদের রেগুলেটরি অথরিটি ছিল যারা, যাদের কাজ ছিল এই পুরো বিষয়টা দেখভাল করার কথা, তারা পুরোপুরি এখানে ব্যর্থ হয়ে এখানে যে সিন্ডিকেট জড়িত ছিল সেই সিন্ডিকেটের স্বার্থ দেখেছে, যার ফলে দিন শেষে কর্মীরা প্রতারিত হয়েছে, দিন শেষে তারা সেখানে কাজ পায়নি, দিন শেষে তাদেরকে অমানবিক জীবনযাপন করতে হয়েছে। এবং দুঃখজনক হলেও এই পুরো দুষ্ট চক্রে যারা জড়িত ছিল তারা সব সময় সব আমলে তারা পার পেয়ে গেছে, বরং রাষ্ট্র তাদের সাথে এই দুর্নীতি অনিয়মের সাথে যুক্ত হয়েছিল।
মালয়েশিয়ায় ভিসা জটিলতা তৈরি হয় গভীর অনিশ্চয়তায় দিন পার করছেন প্রবাসী বাংলাদেশিরা। তাদের দাবি, বাংলাদেশ থেকে নতুন করে কর্মী আনার আগে যেন তাদেরকে বৈধতা দেওয়া হয়। Samrat Hossain, channel twenty four, Kuala Lumpur, Malaysia.
এদিকে মালয়েশিয়া যেতে না পারা কর্মীদের মধ্য থেকে সাত হাজার আটশো তিয়াত্তর জনকে নির্মাণ খাতে বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। Bangladesh Overseas Employment and Services Limited BOESL এক বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে। বোয়েসেল জানায়, দু হাজার চব্বিশ সালের একত্রিশ মে পর্যন্ত ভিসার মেয়াদ থাকা সত্ত্বেও ফ্লাইট জটিলতা সহ বিভিন্ন কারণে যারা মালয়েশিয়ায় যেতে পারেননি তাদের মধ্য থেকে তালিকাভুক্ত সাত হাজার আটশো তিয়াত্তর জনকে নির্মাণ খাতে পাঠানোর উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ফেব্রুয়ারিতে সাধারণ নির্বাচনে জাতিসংঘের পূর্ণ সমর্থন আছে। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাতে কথা বলেন বাংলাদেশে জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গুয়েন লুইস। সাক্ষাতে লুইস জাতিসংঘ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মধ্যে জোরালো সহযোগিতার প্রশংসা করেন। এ সময় বাংলাদেশের উন্নয়ন অগ্রাধিকার ও চলমান সংস্কার কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় সাধারণ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ নির্বাচন কমিশনকে সংস্থাটির চলমান সহায়তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন জাতিসংঘ আবাসিক সমন্বয়ক। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য তিনশো আসনের চূড়ান্ত সীমানা পুনর্নির্ধারণ করা হয়েছে, যেখানে একটি আসন বেড়েছে গাজীপুর আর বাগেরহাটে কমেছে একটি। গতকাল সংসদীয় আসনে চূড়ান্ত এই প্রজ্ঞাপন প্রকাশ করার তথ্য দিয়েছে নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদ। সংসদীয় আসন পুনর্নির্ধারণের এই গেজেট ধরে আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে জাতীয় সংসদের নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ আইনের বলে পুনর্নির্ধারিত নির্বাচনী এলাকার সমূহের প্রাথমিক তালিকা গত ত্রিশ জুলাই প্রকাশিত হয়। পরে এ বিষয়ে দাবি, আপত্তি ও সুপারিশের মতামত আহ্বান করে ইসি। দর্শক, ডাকসু নির্বাচনের খবর জানাতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আহমেদ সোহাগ। সোহাগ, নির্বাচন প্রায় ঘনিয়ে আসছে, শেষ সময়ের প্রচার প্রচারণা কেমন দেখছেন জানাবেন।
মিলা, নির্বাচনের আর মাত্র চার দিন বাকি আছে। আজ সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার। শিক্ষার্থীরা এখনো ওইভাবে, যেহেতু আজকে ক্লাস পরীক্ষা বন্ধ, ওইভাবে তারা এখনো হল ছাড়েননি। তাই আমরা আজকে হলপাড়ায় এসেছি, যেখানে আমার ডান পাশে বিজয় একাত্তর হল, বাম পাশে জসিমউদ্দিন হল এবং পেছনে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল আছেন। এই হলের শিক্ষার্থীদেরকে আমরা দেখতে পাচ্ছি যে এখন আসলে হলপাড়া ওইভাবে জেগে ওঠেনি। আজকে সকালের যে প্রচারণা, সেই প্রচারণা বলা যায় যে এখনো ওইভাবে আনুষ্ঠানিকভাবে শুরু হয়নি। তবে শুক্রবার হওয়ায় যেহেতু জুমার নামাজ আছে এবং জুমার নামাজকে কেন্দ্র করেই মূল প্রচারণাটা করে থাকেন প্রার্থীরা, বিশেষ করে ছেলেদের হলগুলোতে, এবং এক একজন প্রার্থী এক একটি মসজিদে নামাজ পড়ে থাকেন, এক একটি হলের মসজিদে। যেমন আজকেও বিএন ছাত্রদল সমর্থিত যে প্যানেল, সেই প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান, তিনি জুমার নামাজ পড়বেন এবং কুশল বিনিময় করবেন মহসিন হলে, যেটা গত সপ্তাহে মহসিন হলে করেছেন সাদেক ক্যাম্প, অর্থাৎ শিবির সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী। আর আজকে সাদেক ক্যাম্প নামাজ পড়বেন যতটুকু আমরা জেনেছি বিজয় একাত্তর হলে এবং কুশল বিনিময় করবেন শিক্ষার্থীদের সাথে। এর ছাড়াও আজকে সাড়ে এগারোটার দিকে মাহিন সরকার সমর্থিত যে প্যানেল, সেই প্যানেল কর্তৃক নির্বাচনকে কেন্দ্র করে যে বিভাজন সৃষ্টি হয়েছে, সেই বিভাজন দূর করে যেন জুলাইয়ের যে স্পিড, ঐক্যের স্পিড, সেই স্পিড ধরে রাখার যে প্রত্যয়, সেই প্রত্যয় নিয়ে কথা বলবেন সাংবাদিকদের সাথে মাহিন সরকার, এমনটা আমরা জানতে পেরেছি। এছাড়াও আজকের দিনের যে মূল আনুষ্ঠানিকতা প্রচার প্রচারণার, সেটা শুরু হবে জুমার নামাজকে কেন্দ্র করে। জুমার নামাজের আগে এবং জুমার নামাজের পরে হচ্ছে মূল যে ফ্লোটা আছে সেটা শুরু হবে, এমনটাই আমরা বুঝতে পারছি। এছাড়াও এই নির্বাচন যেহেতু নয় তারিখে হবে, আগামী সাত তারিখ পর্যন্ত নির্বাচন কেন্দ্রিক প্রচারণা প্রার্থীরা চালাতে পারবেন। পাশাপাশি ভোট এবং ভোটাররা যারা আছেন সবার মধ্যে যে উচ্ছ্বাসটা আছে এবং যে আবেগটা তৈরি হয়েছে নির্বাচনকে কেন্দ্র করে, সেই আবেগটা ভোটাররাও যেমন কাজে লাগানোর চেষ্টা করছেন, প্রার্থীরাও কাজে লাগানোর চেষ্টা করছেন। কারণ এর আগে দুই হাজার উনিশ সালে যে নির্বাচনটা হয়েছে সেই নির্বাচনটা অনেকটাই প্রশ্নবিদ্ধ, যেটা আঠাশ বছর পরে হয়েছিল। আর ছ বছর পরে আগামী নয় তারিখে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে অংশগ্রহণ এবং ভোটার প্রার্থীদের যে উচ্ছ্বাস সেটা অনেকটা বেশি। আশা করা যায় আজকের দিনের কার্যক্রম জুমার নামাজ থেকে শুরু করে পুরো দমে শুরু হবে। মেলা।
সোহাগ, ধন্যবাদ আপনাকে। দর্শক, ডাকসু নির্বাচনের খবরাখবর জানাচ্ছিলেন সহকর্মী আহমেদ সোহাগ।
কারা দেবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারুণ্যের নেতৃত্ব? উত্তর জানতে অপেক্ষার প্রহর যত কমছে ততই ব্যস্ততা বাড়ছে প্রার্থীদের, পাল্লা দিয়ে বাড়ছে অভিযোগের ফর্দ। কারো মনে ভোট বানচালের শঙ্কা তো কেউ আবার ভয় পাচ্ছেন মবের। ভোটে জেতার কৌশল হিসেবে রয়েছে তলে তলে সমঝোতার গুঞ্জন। সব মিলিয়ে জমজমাট নির্বাচনের আভাসই মিলছে ডাকসুতে।
সময় যতই ঘনিয়ে আসছে ততই তুঙ্গে উঠছে আলোচনা, কে বা কারা দিবেন ডাকসুর নেতৃত্ব। প্রচারণার বাকি মোটে তিন দিন, তাই বসে নেই প্রার্থীরাও। যে যেভাবে পারছেন পৌঁছাতে চেষ্টা করছেন ভোটারদের কাছে। তারই অংশ হিসেবে প্রজেকশন মিটিংয়ের প্রস্তুতিতে ক্যাম্পাসে মিছিল করেছে প্রতিরোধ পর্ষদ। পরে বটতলায় বৈঠকে প্রার্থীরা বলেন, এই বিশ্ববিদ্যালয় যেন আর কখনো স্বৈরাচারের তাবেদারে পরিণত না হয় সেই চেষ্টাই থাকবে।
ডাকসু নির্বাচনকে আমাদের লড়াইয়ের শুরুও মনে করি না, শেষও মনে করি না, মূলত একটা সিঁড়ি মনে করি।
আমাদের সাথে অন্যদের পার্থক্যটা কি? আমরা লড়াইয়ের মুখ ছিলাম, আমরা লড়াইয়ের মুখ আছি, আমরা লড়াইয়ের মুখ থাকবো।
ছাত্র শিবির সমর্থিত প্যানেলের অভিযোগ, প্রার্থীদের নিয়ে অপপ্রচার চললেও ব্যবস্থা নিচ্ছে না নির্বাচন কমিশন।
যারা পেছন থেকে সামনে সামনে থেকে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে, এখানে আমরা যারা প্রার্থীরা আছি, আমরা যারা স্টেক হোল্ডাররা আছি, আমরা যদি দায়িত্বশীল আচরণ করি তাহলে ইনশাল্লাহ সেই ষড়যন্ত্র চক্রান্ত সেগুলো সবকিছু আমরা নস্যাৎ করে দিতে পারবো।
অন্যদিকে ছাত্রদল সমর্থিত প্যানেলের আশঙ্কা, মব করে ভোট বানচালের অপচেষ্টা হতে পারে।
মিটফোর্ডের ঘটনার মতো এমন অসংখ্য ঘটনা পরিকল্পিত করা হচ্ছে সাইবার বুলিং করার জন্য নির্বাচন কেন্দ্রিক।
একই রকম ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের শঙ্কা বাগছাস সমর্থিত প্যানেলেরও।
এখানে আমাদের মধ্যে খুব বেশি নিজেদের মধ্যে এই দ্বন্দ্বটা নাই আমি মনে করি, এবং যে জিতুক বাকিরা তাকে সহযোগিতা করবে এটা আমরা বুঝতে পারছি। তো এখানে যারা এই এইসব নেতিবাচক কাজের সাথে জড়িত হচ্ছেন তাদেরকে আহ্বান করবো আপনারা এইসব থেকে সরে আসেন। আমরা একটা সহাবস্থানের রাজনীতি যেমন ফিল্ডে আছে, অনলাইনে যাতে সেটা আমরা রাখি।
স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য বলছে, বাইরে পাল্টাপাল্টি বাহাস চললেও কয়েকটি প্যানেল ভেতরে ভেতরে জোটবদ্ধ হবারও চেষ্টা চালাচ্ছে।
আমাদের যারা স্বতন্ত্র শিক্ষার্থী আছে বা যারা স্বতন্ত্র প্রার্থী আছে তাদেরকে হারানোর জন্য বা তারা যেন নির্বাচিত না হতে পারে সেজন্য তারা বিভিন্ন ধরনের চুক্তি করছে বলে আমরা জানতে পেরেছি।
সার্বিক পরিস্থিতি বিবেচনায় নির্বাচন কমিশনের হুঁশিয়ারি, অপপ্রচার চালানো সামাজিক যোগাযোগ মাধ্যমের এডমিনরা সচেতন না হলে নেওয়া হবে আইনি ব্যবস্থা।
এখানকার অফিস টফিসগুলো নিশ্চয়ই জরাজীর্ণ অবস্থায় আছে। ডাকসু ইলেকশনের পরে নিশ্চয়ই প্রশাসন।
এই সাইবার বুলিং কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না। আমরা হয়তো আপনাদের মাধ্যমে এটা জানিয়ে দিতে চাই যে এখনও যদি কেউ যদি এগুলো অপপ্রচারগুলো চালিয়ে যায়, এ ধরনের অপরাধমূলক কাজগুলো করে, তাহলে আমরা আমাদের শাস্তিমূলক ব্যবস্থার দিকে আমাদের যেতে হবে।
এদিন নির্বাচনী দায়িত্ব পালন করবেন এমন কর্মকর্তাদের নিয়ে কর্মশালাও করেন নির্বাচন কমিশন।
Shamima Sultana, channel twenty four, Dhaka.
এদিকে অষ্টম দিনের মতো চলছে জাকসু নির্বাচনের প্রচার প্রচারণায়। এ নিয়ে আরো খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী অপু ওয়াহাব। অপু, ক্যাম্পাসে অবস্থান করছেন আপনি, ছুটির দিনে প্রচার প্রচারণা কেমন দেখছেন জানাবেন।
মিলা, অষ্টম দিনের মতো প্রচার প্রচারণা চলছে। সকাল থেকে কিন্তু প্রার্থীরা বেরিয়ে এসেছেন, তারা প্রচার কাজ এর মধ্যে শুরু করেছেন। আপনি হয়তো দেখছেন আমি এই মুহূর্তে মুরাদ চত্বরে রয়েছি। এখানে শিবির সমর্থিত যে শিক্ষার্থী তারা কিন্তু রয়েছেন, তাদের প্রচার কাজ চলছে। এর বাইরে কিন্তু ডোপ টেস্ট নিয়ে যে কথা হচ্ছিল, এটা কিন্তু নির্বাচন কমিশনের সাথে কথা হয়েছে। তারা তাদের সিদ্ধান্তটি কিন্তু পুনর্বিবেচনা করে পুনর্বিবেচনার জন্য আসলে শিক্ষার্থীদের হাতে আবার ছেড়ে দিয়েছেন, কারণ সকল শিক্ষার্থী যদি না চায় তাহলে কিন্তু ডোপ টেস্ট করা সম্ভব হবে না, এমনটি প্রধান নির্বাচন কমিশনার বলছিলেন। আমরা একটু কথা বলতে চাই, আজকে সে অষ্টম দিনের মতো তো প্রচারণায় আছেন, কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, বেশ ভালো সাড়া পাচ্ছি। আমরা যে হল ভিত্তিক, তারপর হচ্ছে ডিপার্টমেন্ট ভিত্তিক যে প্রচারণাগুলো চালাচ্ছি, সবাই পজিটিভলি নিচ্ছে। আমরা আশাবাদী যে অত্যন্ত।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, ছুটির দিনে ছুটির দিনে প্রচারণা, জুমার নামাজ রয়েছে, তো আজকে কোন দিকে কোন দিকে আপনারা যাচ্ছেন?
জি ধন্যবাদ। আমরা সকালবেলা থেকেই জাহাঙ্গীরনগর থেকে চারটা বাস ঢাকার দিকে ছেড়ে দেয়। আমরা সকালবেলা এসেই সেই বাসগুলোতে স্টুডেন্টের মাঝে প্রচার প্রচারণা চালিয়েছি। এরপর আমরা জুমার নামাজ পড়ে আমাদের কয়েকটা গ্রুপে ভাগ হয়ে ক্যাম্পাসের বড় বড় মসজিদগুলোতে সবাই নামাজ পড়বে এবং সেখানে প্রচার প্রচারণা চালাবে এবং বিকাল নাগাদ হলগুলোতে প্রচার প্রচারণা চলবে।
ধন্যবাদ আপনাকে। মিলে শুনছিলেন যে প্রচার প্রচারণা হলগুলোতে চালাচ্ছে। আজকে যেহেতু একাডেমিক কার্যক্রম বন্ধ রয়েছে, এই জন্য মূলত হলগুলোতে প্রচার প্রচারণা চালাবেন এবং যথা মানে সবাই সম্মিলিতভাবে কিন্তু একটু উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। মিলা।
অপু, ধন্যবাদ আপনাকে। দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে জাকসু নির্বাচনের খবরাখবর জানছিলাম আমরা। এদিকে তফসিল ঘোষণার পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে যখন চাকসু নির্বাচনের আমেজ বইতে শুরু করে, তখনই ঘটে ভয়াবহ এক সংঘর্ষ, যাতে আহত হন পাঁচ শতাধিক শিক্ষার্থী, একজনের জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, যার মারাত্মক প্রভাব পড়েছে ভোটের আমেজে। থমকে গেছে শিক্ষার্থীদের চাকসু কেন্দ্রিক তৎপরতা। তবে এত কিছুর পরও নির্বাচন যথাসময়ে করার ব্যাপারে অনড় কর্তৃপক্ষ।
পঁয়ত্রিশ বছর পর চাকসু নির্বাচন হতে যাচ্ছে আগামী বারো অক্টোবর, যা ঘিরে ক্যাম্পাস জুড়ে বইতে শুরু করে নির্বাচনের হাওয়া। তবে হঠাৎ করেই যেন ছন্দপতন। গত ত্রিশ ও একত্রিশ আগস্ট স্থানীয়দের সাথে শিক্ষার্থীদের ভয়াবহ সংঘর্ষে ভাটা পড়ে ভোটের আমেজে। সংঘর্ষের পর আতঙ্ক উদ্বেগ এখন ক্যাম্পাস জুড়ে। সংঘাতে পাঁচশোর বেশি শিক্ষার্থী আহত হওয়ায় তার প্রভাব পড়েছে সাধারণ শিক্ষার্থীদের মাঝেও।
চাকসু নির্বাচন এখানে অবশ্যই একটা ফ্যাক্ট ছিল, কারণ আপনার স্টুডেন্টদের উপর হামলা হয়েছে, যারা সেখানে হচ্ছে যে সামনে গিয়েছে তারা সেখানে নেতৃত্ব, যদিও তাদের নেতৃত্ব দেওয়ার কোনো দক্ষতাই নেই।
চাকসুকে কেন্দ্র করে কেউ কেউ ফুটেজবাজি রাজনীতি করতে পারে, চাকসুকে কেন্দ্র করে কেউ কেউ নিজেকে নিজের জাহির করার জন্য বা নিজের নিজেকে একটা শিক্ষার্থীদের মাঝে পরিচিত করানোর জন্য এটা হতে পারে।
হ্যাঁ, রাষ্ট্রীয় যে বাহিনীগুলো আছে তাদের সহায়তায় হচ্ছে একটা সুন্দর পরিবেশে আমাদের চাকসু নির্বাচন যথাসময়ে আয়োজন করবে বলে আমার মনে হয়।
অভিযোগ উঠেছে এই সংঘর্ষেও প্রভাব ছিল চাকসু নির্বাচনের, কেননা নির্বাচন কেন্দ্রিক নানা সমীকরণ কাজ করেছে বলে দাবি ছাত্রনেতাদের। তাই ভোটের আগে ক্যাম্পাসে সুষ্ঠু পরিবেশ চান তারা।
শিক্ষার্থীদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে চাই। তো শিক্ষার্থীরা যেখানে অনিরাপদ, শিক্ষার্থীদের নিরাপত্তা যেখানে নেই, সেখানে তো চাকসু মানে এটা পরের প্রশ্ন।
প্রধান প্রক্টর বিভিন্ন রাজনৈতিক সভা সমাবেশ এবং ওরিয়েন্টেশন প্রোগ্রামে যায়, আমরা আসলে ওই ওই প্রশাসনের দায়িত্বে কি চাকসু নির্বাচন দিব, এটা আসলে আমাদের, আমার একজন শিক্ষার্থী হিসেবে আমার প্রশ্ন রয়ে গেল।
বিশেষ গোষ্ঠীর ব্যক্তিদের নিউজ চলে, কিন্তু এই ছাত্র ছাত্রীদের যে নিরাপদ রাখা, ছাত্রছাত্রীর বাইরে আহত হয়ে যে হাসপাতালে কাতরাচ্ছে, এই বিষয় নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো জ্ঞান নাই, দায়িত্ববোধ নাই।
তবে সবকিছুর পরও নির্বাচনী কার্যক্রম থেমে নেই। সময় মতো নির্বাচন আয়োজনে বদ্ধপরিকর কর্তৃপক্ষ, বলছেন প্রধান নির্বাচন কমিশনার।
এখানে কেউ আমাদেরকে আসি বলে না যে নির্বাচন হবে না, বা নির্বাচন আমরা চাই না, বা নির্বাচন আমাদের পছন্দ হচ্ছে না, কেউ কিন্তু কিছু বলেনি। সুতরাং আমরা তো আমাদের কাজটা করতে হবে, আমরা সেটাই করছি। আমরা এখন পর্যন্ত আমাদের ওই লক্ষ্যেই আছি, কারণ আমরা খসড়া ভোটার তালিকা থেকে ফাইনাল ভোটার তালিকার জন্য আমরা যে সময়টা নির্ধারণ করেছিলাম সেখানে আমাদের জন্য যথেষ্ট সময় আছে।
এরই মধ্যে প্রকাশ করা হয়েছে চাকসুর খসড়া ভোটার তালিকা, যাতে বেশ কিছু ভুল নিয়ে প্রশ্ন উঠেছে। কারণ এই তালিকায় ছাত্রী হলে কিছু ছাত্রকেও ভোটার করা হয়েছে, ভোটার হয়েছেন শিক্ষকও। যদিও তা সংশোধনের কথা বলেছে নির্বাচন পরিচালনা committee. Iben Mir, channel twenty four, Chattogram.
গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের ওপর হামলার ঘটনায় তিন সদস্যের তদন্ত কমিশন গঠন করেছে সরকার। বৃহস্পতিবার রাতে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। কমিশনের সভাপতি করা হয়েছে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি মোহাম্মদ আলী রেজাকে। সদস্য হিসেবে রয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ও সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার। তাদেরকে ত্রিশ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, গেল উনত্রিশ আগস্ট কাকরাইলে নুরুল হক নূরের ওপর হামলা ও গুরুতর আঘাতের ঘটনায় দায়ীদের শনাক্ত করে আইনানুগ ব্যবস্থা নেয়ার সুপারিশ করবে এই কমিশন। একই সাথে ভবিষ্যতে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে করণীয় বিষয়েও দিক নির্দেশনা দেবে তারা। এদিকে গুরুতর আহত নুরুল হক নূর এখনও চিকিৎসাধীন রয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। এই সাথেই থাকুন।